ও মালিক তুমি আমার এই দুনিয়াতে পাঠাইছো পাঠানোর সময় আমার মা কত কষ্ট করছে হয়ে যায় বের হয়ে যায় অবস্থা এরপরে আমি দুনিয়াতে আসলাম এত কষ্ট আমি মাকে দিলাম কিন্তু মার কোনো ক্ষেত মতো আমি করতে পারলাম না আমার মা ঋণ আমি শোধ করতে পারলাম না আল্লাহ আজ যদি তুমি আমাকে জান্নাতে দিতে চাও আমার মা বাবা সারা জাননাতে যাই না হয় আমারে বাপমার সাথে জাহান দিয়ে দাও হয় আমাকে আমার বাপমার সাথে জাহান দিয়ে দাও নতুবা আমার সাথে আমার বাপমারে জান্নাতে দিয়ে দাও আমি আমার মা বাবা সারা থাকবো না আল্লাহ তুমি আমার দুনিয়াতে পাঠাইছো আমার মা আমার বাবা আমার উপর কি পরিমাণ ঋণ আমি তো ঋণ শোধ করার সুযোগ পাই নাই দিছো না আজ হাসরের মাঠে যদি আমাকে জান্নাত দিতে হয় বাপ মাসারা জান্নাতে যাই মোনা রব্বুল আলমিন তখন বলে বান্দারি আমি আল্লাহর আদত হচ্ছে জাহান জান্নাতে দেওয়া কিন্তু কোনো জান্নাতিরে জাহান নামে দেওয়া এটা আমার আদত না বান্দা তুমি তো জান্নাতি তোমাকে আমি জাহান নামে দিতে পারি না ঠিক আছে নেও তোমার সুপারিশে বাপ মারেও জান্নাত দিয়া দিলা এজন্য বাবা সবর করো সব এই বাচ্চাটা তোমার জন্য জান্নাতে যাওয়ার উসিলা হবে জান্নাতে যাওয়ার উসিলা হবে শুধু মুখ এমন কোন কথা বইল না যেই কথার কারণে ইমান চলে যায় আল্লাহ নারাজ হয়ে যায় এমন কথা বইল না এমন কথা বইল না আল্লাহর দোহাই তুমি এমন কথা বইল না মৃত্যু সংবাদ শুনছো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কয় তুমি দোয়াটা পড়ো এই দোয়ার অর্থই হলো আল্লাহ শিকায়ত দিয়েছে বান্দারি যখনই কোন বিপদ মুসিবত তোমার আসবে তখনই তুমি এই দোয়াটা পড়ো মানুষের জীবনের সবচেয়ে বড় মুসিবত হলো মৃত্যু সংবাদ এই জন্য এই দোয়াটা আমরা পড়ি এর অর্থ হলো অর্থ হলো বান্দা এর অর্থ হলো কি জানেন আমি যখন বলি আমি যখন বলি ইন্না ইন্না লিল্লাহি ওয়া ইন্না এর অর্থই হলো ভাইরে তুমি যাও আমি তোমার পেছনে আসতেছি বাবা যদি সেলিম মৃত্যুর সংবাদ পায় কয় ইন্না আল্লাহ আমরা সবাই তোমার বাবা তুমি যাও আমরা সবাই এক পথের পথিক তুমি আগে যাও আমি তোমার পেছনে আসতেছি কার জন্য আসি নাই রেলগুলো কেউ থাকতে আসেনাই থাকবার চেষ্টা